এটি কমলাপুর বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামের গ্যালারির একটি অংশ। মাঠে এদিকে খেলা চলছে, সদ্য পুষ্করিণী এবং ফরাশগঞ্জ স্পোর্টিংয়ের খেলা চলছে। আর গ্যালারিতে আছেন দর্শকরা। আর একটি গ্যালারি অবস্থা দেখুন কি পরিমাণ নোংরা, এদিকে নোংরা, প্রতিটা অংশ এখানে নোংরা, নোংরা আবর্জনায় ভরা এই গ্যালারি। এই গ্যালারি মেনটেন্যান্সের দায়িত্ব গতকাল জাতীয় ক্রীড়া পরিষদ বাংলাদেশ football ফেডারেশনকে দিয়েছে। আশা করা যায় এরপরে হয়তোবা এই গ্যালারির এই অংশগুলো আরও পরিষ্কার হবে, এরকম নোংরা থাকবে না, একেবারে নোংরা গ্যালারিগুলো। এখানে দর্শকরা বসে আছেন, খেলা দেখতে আসবেন, সুন্দর পরিবেশে দেখবেন, সেটা স্বাভাবিক। কিন্তু আসলে এটা রক্ষণাবেক্ষণে কেউ নেই বলেই এভাবেই নোংরা থাকে এই গ্যালারিগুলো। এইটা আমাদের আন্তর্জাতিক ভেন্যু, এএফসির খেলা হয়েছে, সাফের খেলা হয়েছে, বাংলাদেশ এখানে চ্যাম্পিয়ন হয়েছে একাধিকবার। আর এই মাঠের যে গ্যালারির ক্যাপাসিটি বলা হয় 20,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন। এদিকে গ্যালারির এই অংশটা ফাঁকা, আর এই অংশে মোটামুটি মহিলা লীগ খেলা দেখেন দর্শকরা। আমরা আশা করব বাফুফে, জাতীয় ক্রীড়া পরিষদ সবাই মিলে এই গ্যালারিকে আরও পরিষ্কার রাখবেন, সবার সহযোগিতা গ্যালারিটা পরিষ্কার থাকবে, আমরা সেটা আশা করবো। এখানে একটি গাছ আছে, গাছের ছায়া এখানে দর্শকরা বসেন, গাছটা অক্সিজেন পাচ্ছেন। এই যে দর্শক এখানে বসে আছেন, এরা খেলা দেখেন, খেলা এনজয় করেন, সবসময় খেলা দেখেন এনারা। তো ওনাদের জন্য একটা সুন্দর পরিবেশ দরকার, ওনাদের জন্য সুন্দর পরিবেশ দরকার। ওনারা সুন্দর টয়লেট ব্যবহার করবেন, সুন্দর জায়গায় বসবেন, সেটাই আমরা চাই। কারণ ওনারা এখন ফ্রি খেলা দেখেন, অন্য সময় টিকিট কেটে খেলা দেখেন, কিন্তু ওনারা যদি ভালো মতো বসতে না পারেন, সুন্দর পরিবেশ যদি না থাকে, তাহলে সেটা খুবই বেমানান। যেটা আন্তর্জাতিক ভেন্যু, আমরা আশা করব সরকার, জাতীয় ক্রীড়া পরিষদ, Bangladesh football ফেডারেশন থেকে শুরু করে দর্শক সবাই মিলে এই মাঠকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।